আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি ইনকিউবেটর ককশিটের। আসলে এই ককশিটের ইনকিউবেটরটা আমরা শুরুতে এনেছিলাম, এটার রেডিং পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন কত কম। তো এটা নিয়ে ভিডিও করার একটাই কারণ, যারা নতুন খামার দিবেন বা ইনকিউবেটর কিনবেন তাদের উদ্দেশ্যে আমাদের একটা মেসেজ। আমরা যেমন ক্ষতির সম্মুখীন হয়েছি, আমরা চাই না কোনো খামারি এই ক্ষতির সম্মুখীন হোক। আপনারা দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের চারপাশে আমরা ফিতা লাগিয়ে টেপ লাগিয়ে এটাকে আটকে রেখেছি, কারণ এটার আর্দ্রতা ঠিক থাকে না। আর এইরকম একটা ইনকিউবেটর 5,500 থেকে 6,000 টাকা পর্যন্ত বাজারে দাম চলে। তো এটা এক পর্যায়ে যে কাজ করে না, এটা কি পরিমাণ যে ক্ষতি হয় সেটা সম্বন্ধে আমরা এক ভাইয়ের থেকে শুনবো, এই ইনকিউবেটরটা যেই ভাইয়ের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি এই ইনকিউবেটরটা কিনে কি ক্ষতির সম্মুখীন হয়েছেন?
ভাই, দুঃখের কথা কি কব, এরা প্রথমত আমি তো বুঝতাম না, তা না বোঝার পরে একটা ককশিটের ইনকিউবেটর আনলাম 88 ডিমের।
আচ্ছা।
তো আনার পরে এটা দিয়ে আমরা চারটা পাঁচটা বেস ঠিকঠাক করে নিলাম। ছয় বেসের মাথায় ওইটা যখন পরিষ্কার করলাম, করে যখন ডিম দিব, তো ডিম দেওয়া শেষ করলাম, 88 ডিম দিলাম ভাই। এরপরে দিই যে এটা যে ঢাকনাটা আছে, এই ঢাকনাটা শুধু পইরা জাগা, এই ঢাকনাটা লুজ হয়ে গেছে, এই ঢাকনাটা পইরা জাগা। হ্যাঁ, তো পড়ে যাওয়ার পরে অগরটা আমি জানাইলাম, মেসেজ দিলাম যে ভাই এই সমস্যা, আমার তো 88টা ডিম নষ্ট হয়ে গেছে ভাই, এখন যদি একটু এটা যদি একটু ইয়ে করতেন, একটু দেখতেন তাইলে ভালো হইতো।
আচ্ছা।
আমি বারবার অগরটা মেসেজ দিলাম, ওরা আসে নাই। না আসার পরে আমি ওই এই ইনকিউবেটরটা আমি কি করলাম, ডিমগুলো ফালাই দিলাম। ডিমগুলো ফালাই নষ্ট করে আবার নতুন করে এই যে ভাই চাই দেন, এই ইয়ে ফিতাই না, এই ফিতাই না, এই লাভার না, আমি এইভাবে ফিটিং করে দিলাম। ফিটিং করে দেওয়ার পরও চাই দেখেন যে ওই আমার আর্দ্রতাটা আইতো 30, 32, 36, 36-এ খুব কমই আসতো, ওই 30, 28 এভাবে থাকতো। তো আমি যার কাছ থেকে ইনকিউবেটরটা আনছি, ওরা আমি ফোন দিলাম যে ভাই এই আর্দ্রতা তো আসতেছে না, এটা কি করা? তো উনি আমার যুক্তি দিল যে বর্তমানে ওয়েদার খুব খারাপ, আবহাওয়া খুব খারাপ, যার জন্য ওই আর্দ্রতাটা কম। বা এটা দিয়ে আমার ভাই একটা বুঝ দিছে, বুঝছেন? এইবারও মনে হয় না যে আমার ডিমগুলো সঠিকভাবে আসবো।